মেসির জাদু, আলভারেজ লাউতারোর গোলে জয় দিয়ে কোপা আমেরিকা শুরু করলো আর্জেন্টিনা। শুরু হয়ে গেছে কোপা আমেরিকার দামামা। শুক্রবার উদ্বোধনী দিনেই কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে কোপা আমেরিকার মিশন শুরু করেছে আলবিসেলেস্তেরা। দারুণ দাপট দেখানো বিশ্ব চ্যাম্পিয়নরা প্রথম ম্যাচেই করলো বাজিমাত। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। টানা দ্বিতীয় শিরোপা জয়ের লক্ষ্যে কোপা আমেরিকার আটচল্লিশতম আসরে খেলতে নেমেছে আর্জেন্টিনা। দারুণ দাপট দেখানো বিশ্ব চ্যাম্পিয়নরা প্রথমার্ধ শেষ করে গোলশূন্য ড্রোতে। সহজ সুযোগ হাতছাড়া করে সেই আক্ষেপের মাত্রা আরও বাড়িয়েছেন অ্যানহেল ডিমারিয়া। দ্বিতীয়ার্ধে একই পরিণতি মহাতারকা লিওনেল মেসিরও। তবে বিরতির পরই আর্জেন্টিনাকে লিড এনে দিয়ে আনন্দে ভাসান হুলিয়ান আলভারেজ। শেষ মুহূর্তে গোলে সেই উদযাপন দ্বিগুণ করেছে লাউতারো মার্টিনেজ। ফলে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে জয় নিয়ে কোপার শুভ সূচনা করল আলবিসেলেস্তেরা। আটলান্টার মার্সিডিস বেঞ্জ স্টেডিয়ামে লিওনেল মেসি পা রাখার সঙ্গে সঙ্গেই ইতিহাস গড়ে ফেলেন। কোপা আমেরিকায় এতদিন পর্যন্ত সর্বোচ্চ পঁয়ত্রিশ ম্যাচ খেলার রেকর্ড ভেঙে দিলেন আর্জেন্টাইন মহাতারকা। একই সঙ্গে তিনি প্রথম কোনো আলবিসেলেস্তে ফুটবলার যিনি সাতটি কোপার আসর খেলছেন। এমন মাইলফলক ছোঁয়া ম্যাচটি মেসির আরও স্মরণীয় করে রাখতে পারতেন দুটি সহজ সুযোগ হাতছাড়া না করলে। তবে তার রক্ষণচেতা দুইটি পাসেই জয় পেয়েছে আর্জেন্টিনা। খুব বেশি দূরে তাকানোর প্রয়োজন নেই লিওনেল স্কালোনির। দুই বছর আগে যখন তিনি আর্জেন্টাইনদের প্রথম দায়িত্ব নেন, তখন সবেমাত্র দলটি উন্নত করতে শুরু করেছিল। দারুণ কৌশল, ম্যাচ প্রতি ভিন্ন পরিকল্পনা ও পরিস্থিতি বুঝে তার নির্দেশনা মেনেই পরপর কোপা ও বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয় আর্জেন্টিনা। এরপর প্রীতি ম্যাচ ও দুই বিশ্বকাপ বাছাইয়ের ধারাবাহিক সাফল্য পেয়ে আসছেন মেসি, আনহেল ডিমারিয়ারা। সেই ফর্মই এবার তারা কোপায় টেনে আনলেন। এবার কোপায় অভিষেক হওয়া কানাডার প্রথমার্ধে খুব খারাপ করেনি, তবে তারা পুরো অর্ধে আর্জেন্টাইনদের গোলশূন্য অবস্থায় আটকে দেয়। তবে নিজেরাও হাতছাড়া করেছে গোলের সুযোগ। সব মিলিয়ে বল দখল ও শটে আধিপত্য ছিল আর্জেন্টিনার। প্রায় পঁয়ষট্টি শতাংশ বল দখলে রেখে মেসি মার্টিনেজরা শট নিয়েছে উনিশটি, এর মধ্যে নয়টি লক্ষ্য ছিল। বিপরীতে দশ শটে মাত্র দুইটি লক্ষ্য রাখতে পারে কানাডা। আক্রমণের শুরুটা করে কানাডা, যদিও সেটি আটকে যায় আর্জেন্টিনার রক্ষণ দেয়ালে। এরপর পঞ্চম মিনিটে পাল্টা আক্রমণে শট নেয় লিয়ান্দ্রো পারেদেস, কিন্তু তার শটটি লক্ষ্য ছিল না। অষ্টম মিনিটে দারুণ সুযোগ নষ্ট করেন আনহেল ডিমারিয়া। প্রতি আক্রমণে নিজেদের অর্ধ থেকে বল পায়ে এগিয়ে কানাডার গোলরক্ষক ম্যাক্সিম ক্রোপোকে একাই পেয়েছিলেন, কিন্তু তার গায়ে মেরে হতাশার উপহার দেন আকাশি সাদার ভক্তদের। এরপর আটত্রিশতম মিনিটে রদ্রিগো দিপলের ক্রস পেয়ে হেড দেন ম্যাক অ্যালিস্টার, কিন্তু তাতে তেমন জোর ছিল না, ফলে সহজেই নিয়ন্ত্রণে নেয় কানাডার গোলরক্ষক। বিরতির আগে এমিলিয়ানো মার্টিনেসকে ছোট পরীক্ষা দিতে হয় একবার। কানাডিয়ান ফুটবলারের জোরালো শট আটকান তিনি। বিরতির পর মাঠে নেমেই আলভারেজের গোল, যদিও দুই ডিফেন্ডারের মাঝখানে দিয়ে মেসির পাসটি ছিল ম্যাক অ্যালিস্টারের লক্ষ্য, তাকে গোলরক্ষক ঠেকিয়ে দেন ঠিকই, তবে বল নিয়ন্ত্রণে না থাকায় নিকট দূরত্বে থাকা আলভারেজ গিয়ে কোনা দিয়ে বল জালে জড়ান।